পশ্চিমবাংলার একজন মোবাইলের মেকানিক তার নাম বেরাদার রাহুল নাম শুনেছেন শুনেছেন আর শাহিনুর রহমান নাম শুনেছেন একজন ইংলিশের টিচার শাহিনুর রহমান একজন ইংরেজির মাস্টার বেড়াদার রাহুল একজন মোবাইলের মিস্ত্রি তাই না এখন আল্লাহ যদি কাউকে দিয়ে কোনো কাজ করায় তা পৃথিবীর কোন মানুষ বাধা দিয়ে আটকাতে পারবে পারবে না আমাদের এলাকায় কোন বড় বড় আলেম আছে আছে না নেই ভারতবর্ষে কত বড় বড় আলেম আছে আছে না নেই একটা আলেমের প্রমাণ করুন তো দেখি যে এই আলেমের বক্তব্য শুনে একটা লোক ইসলাম গ্রহণ করেছে দেখাতে পারবেন পারবেন না অর্থাৎ কলকাতার একজন জেনারেল শিক্ষিত ছেলে তার নাম ডাক্তার জাকির নায়ক বক্তব্য দিয়েছে বিভিন্ন স্টেডিয়ামে বিভিন্ন অনুষ্ঠান ভবনে বক্তব্য দেওয়ার কারণে লক্ষাধিক মানুষ এই পর্যন্ত ইসলাম গ্রহণ করেছে দেখেছেন তার মানে ডাক্তার জাকির নায়ককে দিয়ে আল্লাহ ওই কাজ করাচ্ছেন আপনি বিরোধিতা করে কিছু করতে পারবেন না কোন কিছু করতে পারবেন না বারবার আমরা বেরাদার রাহুল শাহিনুর রহমান এদের ব্যাপারে আমরা আলেম আলেমার অনেক বক্তব্য দিতে দেখেছি এরা জেনারেল শিক্ষিত লোক অমুক তমুক আবি যাবি অনেক কথাবার্তারা বলে তাই না আল্লাহ নিজে কথা বলছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন আল্লাহ বলছেন আল্লাহ যার কল্যাণ চায় তাকে দিনের জ্ঞান কি দান করে তা আল্লাহ কল্যাণ চেয়েছে বেরাদার রাহুলকে জ্ঞান দান করেছে তোমার কি আল্লাহ করলেন চেয়েছে শাইনুরকে টেনে এনে স্টেজে বসিয়েছে তোমার কি আল্লাহ চেয়েছে বেড়াতে রাহুলকে স্টেজে বক্তব্য দিতে হবে আল্লাহ পক্ষ থেকে ফাইসারা তোমার কি আসলে ঘটনা হচ্ছেই বিজ্ঞানের ভাষা হচ্ছেই অন্ধকার বলে কোনো বস্তু নেই অন্ধকার কোথা থেকে আলোর অনুপস্থিতির কারণে অন্ধকারের জন্ম বিজ্ঞানের ভাষা অন্ধকার বলে কিছু নেই আলোর অনুপস্থিতির নাম অন্ধকার বেড়াদা রাহুল শাইনুর রহমান এখানে স্টেজে নিশ্চয় আমরা যারা আলেম বলে সমাজে চিল্লামিল্লি করছি দিনের দাওয়াতের ব্যাপারে আমাদের কোনো দুর্বলতা আছে ওই জন্য আমাদেরকে বাদ দিয়ে আল্লাহ সিলেক্ট করেছে বেড়াদা রাহুল আজ শাইনুরকে যে তোরা গিয়ে দিনের দাওয়াত পৌঁছে দে কি বললাম বুঝলেন না আমাদের কোন দুর্বলতা আছে আমাদের দাওয়াত নিশ্চয়ই কাজ ভালো হচ্ছে না আমরা নিশ্চয়ই কোন ত্রুটির মধ্যে রয়েছি ওই জন্য আল্লাহ শাহিনুর কে বসিয়েছেন এবার একটা কথা বলি একটা জেল শিক্ষিত ছেলে সে যদি আরবি পড়াশুনো করে অনেক আলেমল আছে বিরোধিতা করছে অনেক আলেমল আমার আমি সব কথা মেনে নিয়ে এ কথা মানতে পারি না কারণ তালা বলে ইমে ফারি যাতুন আলা করলে মুসলিম ইন যে হাদিস মোহাম্মদ বলেছেন প্রতিটা মুসলিম নর নারীর জন্য দিনের শিক্ষা অর্জন করা কি ফরজ ফরজ মানে এটা নয় যে প্রত্যেক বেটা বারো বছর মাদ্রাসায় পরে পাঠিয়ে দিতে হবে এটার নাম ফরজ নয় ফরজ কি আপনার ছেলে ইসলামিক বেসিক জ্ঞানগুলো তার ভিতরে থাকবে এতটুকুই ফরজ কি বললাম বুঝলেন শেষ মায়ের পেট থেকে এসেছিলেন না কলেমার নাম এই ফরজ সলাত ফরজ সিয়াম ফরজ জাকাত ফরজ পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার স্ত্রী হিসাবে তার মর্যাদা কেমন ইসলামিক ব্যাপারগুলো সমস্ত কিছু আপনার ব্যাটা যদি জেনে যায় কে বলেছে আপনাকে যে মাদ্রাসায় পনেরো বছর পড়তে হবে আর পাগড়ি নিতে হবে তাছাড়া এই ইলমে শিক্ষা ফরজ এর হক আদায় হবে না কে যুক্তি দিয়েছে আপনাকে একদম নয় আপনি মাস্টার হন প্রফেসর হন ইঞ্জিনিয়ার হন ব্যারিস্টার হন উকিল হন হাকিম হন জজ হন সব কিছু আপনি হন কিন্তু আপনার ইসলামিক বেসিক জ্ঞান গুলো আপনার ভিতরে থাকতে হবে এটা আপনার জন্য ফরজ কি বুঝতে পারছেন জেনারেল শিক্ষিত যে সমস্ত ভাইরা আছেন যদি সমাজ পরিবর্তন করার জন্য আপনার যদি কোনো পদক্ষেপ থাকে আপনার কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই একটু হাদিস কোরআন করার চেষ্টা করুন ইনশাল্লাহ ইনশাল্লাহ জেনারেল লাইনে যারা পড়াশুনো করছেন আপনাদের কাছে অনুরোধ বাংলা কোরআন মাজিদ কিরণ ভালো তফসির কিরুন কি বললাম বুঝলেন ভালো বইপত্র কিরুন আপনারা স্টাডি করুন আপনাদের দ্বারাতেই এই সমাজ পরিবর্তন করা সম্ভব সারা পৃথিবীর সমস্ত বিপ্লবের পিছনে যুবক তোমাদের হাত রয়েছে আজও আশা করি এই দেওনাপুর সোভাপুর মাল্লা মুর্শিদাবাদ টোটাল জেলাটাকে ইসলাম দিয়ে সাজাতে যদি চাও তাহলে তোমাদেরকে সবার আগে ভূমিকা পালন করতে হবে ইনশাল্লাহ আমরা প্রস্তুত ইনশাল্লাহ পড়াশোনা করবো ইনশাল্লাহ পড়াশোনা কর শুধু বক্তব্য শুনে বক্তাদের কাছে আপনার কোনো লাভ কম হবে পড়াশুনো করতে হবে কি বললাম বুঝলেন না কি করতে হবে পড়াশুনো করতে হবে যদি বলছেন পড়াশুনো না করলে হবে না না করলে হবে আপনি সঠিক পাবেন না না করলে কি সঠিক পাবেন না আমি বলছি বিড়ি হারাম আর একজন বলছে মকরু ভালো করে বুঝবেন তাহলে কথা ক রকম হলো ও হুজুর আমিও হুজুর দুজনাই বুঝেন না বাংলাদেশে আব্দুল রাজ্জাক বিন ইউসুফ বলছেন থামস আপ সেভেন আপ কোকো খাওয়া হারাম বলেছে না মতিউর রহমান মাদানি বলছে একদম যায় চলবে অসুবিধা নেই দুজনাই তো বড় আলেম বড় আলেম না ছোট আলেম বড় আলেম আচ্ছা তারপরে আবার ফতোয়া বিভিন্ন রকমের ফতোয়া কেউ কেউ বলছেন রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেছেন জুম্মার দিনে দ্বিতীয় আজান দেওয়া বেদাত ওনার তো ভাষা কেমন জানেন কড়া কড়া উনি কি বলেন বেদাত মতি রহমান মাদানি বলছে একদম বেদাত বলা যাবে না হজরত উসমানের থেকে সহিদাওয়াতে বর্ণনা পাওয়া যায় এটা এখন প্রয়োজন নেই আলাদা ব্যাপার বেদাত বলা যাবে না তা উনিও আলেম ইনিও আলেম তো কথা উত্তর দেন দুজনে আলেম তো আচ্ছা বলুন দুজনায় যদি আলেম হয় আপনি তো দুজনারই বক্তব্য শুনছেন তাহলে জীবনের সঠিক আপনার কাছে আসবে আসবে তাহলে এখন করবেন কি পড়াশোনা করতে হবে কি করতে হবে এখন আমি একদিন ডাক্তার খানাতে গেছি ভালো করে বুঝবে ডাক্তার আমাকে বলছে প্রতিদিন তোমাকে এক কেজি করে খাঁটি দুধ খেতে হবে খাঁটি দুধ ভালো আমি একটা গোয়ালাকে বলছি ভাই এক কেজি খাঁটি দুধ দিও তো খাব ডাক্তার বলেছে তা দুধ নিয়েছি আমার স্ত্রী জাল দিয়েছে ভালো করে দুধটা ঠান্ডা হয়ে যাবার পরে দেখছি উপরে সর জমেছে সর বুঝেন দুধের এক সপ্তাহ ধরে স্বর জমছে পনেরো দিনে মাথা দেখছে স্বর নাই গোয়ালাকে জিজ্ঞেস করছি ভাই কি ব্যাপার আর স্বর হচ্ছে না বলছে কাস্টমার ধরার জন্য প্রথমে অরিজিনাল মাল দিয়েছিলাম এখন এক কেজি দুধে আড়াইশো দুধ আর সাড়ে সাতশো পানি কি বলছি বুঝতে পারছেন না আচ্ছা তাই তাহলে তো অরিজিনাল দুধ নাই ভাবছি তাহলে চিটিং মাঝে দুধ খাবো না তা মাদার বিয়ারির দুধ কিনি মাদার বিয়ারির দুধ কিনতে গেছি ওর প্যাকেটের উপরে লেখা আছে হান্ড্রেড খাঁটি তার মানে বুঝে নিয়েছি নিশ্চয় এ নিশ্চয় ভেজাল দিয়েছিল আগে আর নাই এই মাল অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে তার মানে এতেও ডুপ্লিকেট হতে পারে কি বললাম বুঝলেন এরকম দুধ খুঁজতে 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 আমার মোটামুটি তিন চার হাজার টাকা খরচা হয়ে গেল খাঁটি দুধ আর মেলে না আমি কত বড় বোকা আমি যদি ওমরপুরে হাটে গিয়ে আর দু হাজার টাকা দিয়ে আট হাজার টাকার একটা দিশি ছোট গাই গরু কিনে আনতাম আচ্ছা বলুন তো খাঁটি দুধ পেতাম কি পেতাম না পেতাম না গজাল হতো এক গ্লাস যদি দুধ হতো সেটা খাঁটি হতো তাই না তার মানে আমরা মুসলিমরা এত বড় বোকা সব জায়গাতে শর্টিং ইসলাম খুঁজতে চাই রাজ্জাক বিন কি বলছে মুমতাজুল ইসলাম দেখে কি বলে মතුරු রহমান কি বলে ব্রাদার রাহুল কি বলে এই বলে জীবনের সমস্যা সমাধান হবে না খাঁটি ইসলাম যদি পেতে চান আপনাকে গাই গোড়ু কোশা লাগবে বাড়িতে তার মানে হাদিস কোরআন কিনে বাড়িতে পড়া লাগবে কি বলছি বুঝতে তাছাড়া কোন কোম্পানির দুধ খাঁটি নয় সব কোম্পানিতে ভেজাল কি বলছি বুঝতে পারছেন আমি মমতাজুল এখন যে বক্তব্য গুলো দিয়েছি যে কথাগুলো বলবো আমার কথা যে একশো পার্সেন্ট ঠিক এটা নয় কি বলছি বুঝতে পারছেন আমার পরে যিনি বক্তব্য দিবেন ওটাও যে একশো পার্সেন্ট খাঁটি এটাও নয় এটাও নয় আমাদের অবস্থা কেমন হয়েছে জানে দেখবেন ওই একদিন হাটে দেখছি কি তারপরে আমলকি না টোটে ফোটে নিয়ে বিক্রি করে সব কিছুর নাম বলে এতে আছো অমুক এতে আছো অমুক এতে আছে অমুক এতে আছে তমুক নিয়ে আপনি এক কোটে বাড়ি নিয়ে চলে গেলেন ওর মূল উদ্দেশ্য মাল বিক্রি করা কি বললাম না বাঁদর খেলা দেখেছেন প্রথমে খেলা আস্তে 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 কি বার করে এটা গাছ বার করে বলে তোমার বইয়ের সঙ্গে ঝামেলা হয়তো গাছ বেঁধে দিবে আর হবে না তার মানে কি যত মেজিকের মূল একটা জিনিস থাকে থাকে না থাকে আমরা যাই আলাম বক্তব্য রাখছি বক্তব্যের মাঝে আমাদের একটা মূল মন্ত্রের মধ্যেই আমরা সীমাবদ্ধ বাঁধরওয়ালা তার গাছের মধ্যে সীমাবদ্ধ হরিতু কি বাইরা আম্লো কি এর ওই মাজনের ভিতরে তার সীমাবদ্ধ তাই না আমাদের ঠিক কেমন আমরা মারা যারা গেছি আমরা সামান্য দুই চারটে বিষয়ের মধ্যে সীমাবদ্ধ আপনি যদি ইসলামকে বৃহত্তম ভাবে জানতে চান আপনার কাছে বিনীত অনুরোধ আপনি বইপত্র কিনে পড়াশোনা করবেন ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ এবার আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো কথা হচ্ছে এই সমাজ সংস্কার করতে গেলে আজ থেকে দেড় হাজার বছর আগের যুবকদের ভূমিকা কি ছিল আর আমাদের বর্তমান ভূমিকা কি একটু বলি একসব বক্তব্য এসব কথাগুলো বললে আমার চোখ দিয়ে পানি চলে আসে বলতে পারি না যুবক নাম উসামা নাম কি

কি নাম সামা আল্লাহ রসুল ছেলেটিকে দেখলেন দেখার পরে মাথাতে হাত দিয়ে বলছেন এই তুমি তো অল্প বয়সের উসামা তোমাকে যুদ্ধতে যেতে হয় না তুমি অল্প বয়সের তুমি চলে যাও বাড়ি উসামা বাড়ি চলে যাচ্ছেন চোখ দিয়ে ছট করে পানি ঝরছে আল্লাহর নবী আমাকে জেহাদে নিয়ে গেলেন না আমি যুদ্ধ করব আমাকে নিয়ে গেল না ইসলামের জন্য আমার জীবনটাকে দিয়ে দেবো আমাকে আল্লাহ রসুল নিয়ে গেলেন না অল্প বয়স তার পরের বছরের যুদ্ধ হবে ওহুদের যুদ্ধের পরের বছরের খায়বারের যুদ্ধে খন্দ আল্লাহ রসুল্লাম লোকগুলোকে গুনছেন উসামাকে দেখতে পাওয়া যাচ্ছে একটা উঁচু জায়গার উপরে চালাকি করে উঠে পাগুলোকে এই রকম ভাবে দাঁড়িয়েছেন আপনি দাঁতবার করে হেসে দিলেন হি করে যখন এক হাজার লোক দাঁড়িয়ে আছে এক হাজার কুসামা তো ছোট ছোট একদম যুবক ছোট এগারো বারো তেরো বছরের বয়স ও তখন আল্লাহ রসুলের কাছে বড় প্রমাণ করার জন্য উঁচু জায়গাতে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল মুচকে হেসে দিয়ে বললেন উসামা কি অবস্থা তোমার উসামা বলছে আল্লাহ রসুল আমি ভয় করছি যদি আজকেও আপনি আমাকে বাদ দিয়ে দেন তাহলে আমি আল্লাহর হাত করতে সুযোগ পাবো না আপনি যে সমাজ পরিবর্তন করার জন্য সংগ্রাম করছেন আমি সেই সংগ্রামে অংশগ্রহণ করতে পারবো না এই জন্য আমি চালাকি করে আমার পা উঁচু করে রেখে দিয়েছি এই হচ্ছে যুবকদের অবস্থা আরে তোমার বয়স এখন পনেরো বছর না বদরের যুদ্ধ তুমি শুনেছ দুই হিজড়িতে হয়েছে কত হিজড়িতে দুই হিজড়িতে আপনি আমার দিকে ফিরুন আপনার চোখে পানি চলে আসবে বদরের যুদ্ধের দিন যুদ্ধ চলছে তুমুল গতিতে আব্দুর রহমান ইবনে একটা গাছের দাঁড়িয়ে আছেন গাছের তলাতে যুদ্ধ চলছেন ওই দাঁড়িয়ে আছেন দুইজন বাচ্চা ছেলেকে আব্দুর রহমান ইবনে আউফ দেখতে পেলেন দুটি বাচ্চা ছেলে এসে আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে বলছেন চাচা চাচা আবু জে কে চেনো আবু জেহেল আবুজে হেলকে চেনো তখন আব্দুর রহমান ইবনে আওফ বলছে আরে তুমি আবু জেহলের নাম বলছো তুমি জানো আবু জেহল কে কই আবু জেহেল কে জানি এতটুকু জানি যে আবু জেহল নবীকে কষ্ট দেয় নবীকে গালাগালি করে বলছে তোমাদের নাম কি আব্দুর রহমান ইবনে আওফ নাম জিজ্ঞেস করার পরে বলছেন একজনের নাম মুয়াজ একজনের নাম মুআব্বিস কেউ কেউ বলেছেন আপরা দুটি ছেলে দুই ভাই তারা মুয়াজাল মুআব্বিস দুটি বাচ্চা ছেলের হাতে তলোয়ার আব্দুর রহমান ইবনা আউ বলছেন দেখো বাবু ওই আবু জেহেল ওই দেখো আবু জেহেল আব্দুর রহমান ইবনে আউ বলছেন আমি যখন আবু জেহেলকে দেখিয়ে দিলাম তখন দুটি ছেলে একজন শিকারকারী যেমন তার শিকারের দিকে তার তীরটাকে ধনুকটাকে ঠিক আইটেম করে রাখে দুটো ছেলেকে দেখলাম তারা চোখগুলোকে এমন করে আবু জেহেলের দিকে তাকাচ্ছে পেলে মনে হয় ছিঁড়ে খেয়ে নেব দুই জনের ভিতরে একজন বলছে চাচা আব্দুর রহমান আপনি শুনুন আবু জেহেল যে নবীকে গালি দেয় যে নবীকে কষ্ট দেয় উটের ভুঁড়ি উপরে পিঠের উপরে চাপিয়ে দেয় এইরকম আবু জেহেল আজকে নয় পৃথিবী থেকে চলে যাবে আর নয় আমরা পৃথিবী থেকে চলে যাব যার মৃত্যু আগে সে আজকে আগে চলে যাবে আমরা দুজন বাড়ি থেকে আমার মাকে বলে এসেছি আমার আব্বাকে বলে এসেছি যে আল্লাহর নবীর দুশ্মনকে যতক্ষণ পর্যন্ত আঘাত না করতে পারবো ততক্ষণ বদরের মাঠ থেকে ফিরব না আগিয়ে চলে যাচ্ছেন বীর বিক্রমের মতো বাচ্চা ছেলে মোহাজার মহাবিজ উটের পিঠের উপরে ঘোড়ার পিঠের উপরে আছেন কে আবু জেহেল এতটাই বাচ্চা হাদিসের এই শব্দ শুনলে বোঝা যায় এতটাই বাচ্চা দুজন যে ঘোড়ার পিঠে আবু জেহেল গলাতে আঘাত করতে পারবে না বলে একজন আবু জেহেলের পায়ে আঘাত করেছে ঠিক এই জায়গাটায় হাদিসের শব্দ এসেছে বাদাম যেমন ছাড়ালে তার ভিতরের মালটা যেমন বেরিয়ে যায় খোলা ছাড়ালে যেমন যুদ্ধের পরে বর্ণনা দিচ্ছেন তার বড় ভাই মহার নবী আবু জেঘেলের পায়ে এমন জোরে আঘাত করলাম যে তার পায়ের এই থেকে এই দিকটা একেবারে খুলে চলে গেল যন্ত্রণায় পড়ে গেল ঘোড়ার উপর থেকে আমরা দুজন তাকে এত কঠিন ভাবে আঘাত করতে লাগলাম যে চির জনেমের মতো আবু জেঘাল নামক ব্যক্তিটাকে পৃথিবী থেকে বিদায় জানিয়ে দিলাম এর নাম সমাজ সংস্করণে ইসলামের পক্ষে দুইজন একেবারে যুবকের অবদান প্রাথমিক পর্যায়ে অহুদের যুদ্ধে বদরের যুদ্ধে যুবক অহুদের যুদ্ধের কথা শোনো আল্লাহর নবী সাল্ল আলি হবা সাল্লাম একজন সাহাবির বিবাহ পড়ালেন নাম হলো তার হানজালা কি নাম হানজালা বিয়ে পড়িয়েছেন বিকালবেলা তার বিয়েতে খুশি নিজে দিয়েছেন আল্লাহ সাবিদের মাঝখানে বিলি করে রাতের বেলা হানজালা শুয়ে আছে শুয়ে আছে স্বামী স্ত্রী দুজন শারীরিক মেলামেশাও হয়েছে আল্লাহর নবী গভীর রাত্রি অহুদের যুদ্ধের ডাক দিলেন হানজালা আল্লাহর নবীর ডাক শুনে বিছানা ছেড়ে দিয়ে উঠে বিবিকে বলে যাচ্ছেন আল্লাহর নবী জেহাদের ডেকেছে আমি আর এক মিনিট দাঁড়াতে পারবো না যদি আমি জয় লাভ করে আসি তাহলে আমি ইসলামের পক্ষে একজন বিজয় পুরুষ আর যদি আমি যুদ্ধের ময়দানে শহীদ হই তাহলে তুমি একজন শহীদের স্ত্রী কেয়ামতের মাঠে জান্নাতে তোমার সঙ্গে দেখা হবে আমার চলে যাচ্ছেন যুদ্ধ করতে অহুদে কতজন শহীদ হয়েছে ওহুদে মুসলিম সত্তর জন কত সত্তর জন তার ভিতরে রয়েছেন কে অল্লাহ হামজাল তার ভিতরে রয়েছেন কে মোসাফিন কুমায় তার ভিতরে রয়েছেন কে অল্লাহনবী সাল সাল্লামের চাচা হামজা রাজি আল্লাহ আনহো যুদ্ধ শেষ আল্লাহ নবী সাল সাল্লাম সাহাবিদেরকে বললেন যে লাশগুলোকে গুলোকে শহীদদের লাশগুলোকে এক জায়গায় করো সাহাবিগঞ্জ শহীদদের লাশগুলো এক জায়গায় করছেন এক জায়গায় করতে করতে দেখা যাচ্ছে লাশ এক জায়গায় করা গেল দুটো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না কটা লাশ দুটো এক এক সাল্লামের চাচা নাম তার হামদা হল্লাহ দুই হানজালা রাজিয়া আল্লাহ দুজন আল্লাশ হইয়া পাওয়া যাচ্ছে আল্লাহ আমি নিজে বহুদের ময়দানে গেছি আমি নিজে দেখে এসেছি যেখানে কোন পানির অবস্থা ছিল না ছায়ার ব্যবস্থা নেই শুধু পাহাড় আর পাহাড় আল্লাহ নবীলের সত্তর জন সাহাবীর আজও পর্যন্ত সেখানে কবর আছে অহুদের পাহাড়ের পাশে কবর গুলো ঘেরা আছে রেলিং দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবির কবর আল্লাহ রসুল মাঠে দাঁড়িয়ে ডুকরে কানছেন যে আমার সত্তর জন সাহাবি শহীদ হয়েছে ইতিমধ্যে আল্লাহ রসুলের মন খারাপ একজন মহিলা এলেন এসে মহিলা বলছেন আল্লাহ নদী আপনি তো আমাকে চিনতে পারছেন Çিন্তe